এই সিঙ্গি বিঙ্গি রুই কই বোয়াল নাকি কাতলা, শিং মাছ নিয়ে ভাবি এখন রান্না করতে রান্না, এসে আজ দিয়ে দেই আসছে আবার বৈশাখ। এই সিঙ্গি মিঙ্গি রুই কই বোয়াল নাকি কাতলা।
চুপ বেটা, তোর কি আমাদের দেখে খুব বড়লোক মনে হচ্ছে নাকি? এত মাছের নাম না বলে বল সবচেয়ে সস্তায় কোন মাছ পাওয়া যাবে?
কোথা থেকে যে আসে এরা, এই যুগে এসেও সস্তায় মাছ খুঁজছে রে। আরে 1015-র নিচে কোনো মাছ নেই, নিলে নে, না নিলে নাই।
ছি, এই মাছে কি গন্ধ, দেখি মনে হচ্ছে পচে গেছে, তার আবার এত দাম।
ভাবি, হাতি মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা, কথা সরা যাই হোক, আমার মাছের এক দাম 1015-এর নিচে এক টাকাও কম হবে না।
মা গো মা, স্বামী, তোমাদের বনে তো দেখছি সোনার দামে মাছ বিক্রি করছে। এটা বন নাকি ডাকাতের স্থল? বাবা গো বাবা।
শালা সিন্ডিকেট ব্যবসায়ী, তোর জন্য বনের নাম খারাপ হচ্ছে। ধুর সাতার মাথা, মাছ নিবই না। বউ চলো তো চলো, এর থেকে মাংসই কিনে খাবো।
আরে যা যা, তোর মতো কাস্টমার গেল তো কি হলো, আরো কত কাস্টমার আসবে। এই মাছ, টাটকা টাটকা মাছ, সতেজ মাছ।